এই মুহূর্তে সবথেকে বড় খবর নবদ্বীপ গৌরাঙ্গ ব্রিজ মানে গৌরাঙ্গ সেতু, যেটি এখন মোটামুটি খারাপ অবস্থা।
দেখো ব্রিজের হাল, ওই পাশ থেকে একটা গাড়ি গেলে কেমন হয়ে যাচ্ছে দেখো।
এখন এক সাইডটা গাড়ি যাচ্ছে, এক সাইড কেমন উঁচু হয়ে যাচ্ছে সেটা দেখতে পাচ্ছ। আমি এখন এটা দেখাবো। আর এর জন্যে মানে প্রচুর পরিমাণে গাড়ির জাম পড়ে গেছে।
ওই বড় গাড়িটা যখন আসবে দেখো কেমন হয়।
আর আমার সকালে ডিএম এসেছিলো, ডিএম এসে দেখে গেছে বিষয়টা, ডিএম কিছু ব্যবস্থা করবে।
ওই দেখো, ওই দেখো কি উল্টে গেল রে,
আর এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখন যখনই ভারী কোনো গাড়ি যাচ্ছে তখন এক সাইড উঁচু হয়ে যাচ্ছে, মানে যেমন দোলনা টাইপের হয়ে গেছে আর কি।
গেল রে, উল্টে গেল।
পুরো ব্রিজটার অবস্থা খারাপ হয়ে গেছে। এর আগেও একবার হয়েছিল, আবারও সেম ঘটনা আর একবার হয়েছে। তো এখন ব্রিজের অবস্থা খুব এইরকম দেখতে পাচ্ছি কেমন দোলনা টাইপের হয়ে গেছে।
উল্টে গেল রে।
যখন ওই সাইড থেকে কোনো ভারী গাড়ি যাবে, এবার দেখতে পাবে কেমনভাবে উঁচু হয়ে যায়। যখন ওই সাইড থেকে গাড়ি যাবে, ওই সাইড থেকে গাড়ি আসলে উঁচু হয়ে যাবে। দেখো ওই সাইড থেকে গাড়ি আসবে, হ্যাঁ ওই যখন ওই ভারী কন্টেনারটা আসবে তখন ব্রিজের অবস্থা দেখবে কেমনভাবে উঁচু হয়ে যাচ্ছে।
গাড়িটা আসলেই ওই যে ওই গাড়িটা ব্রিজটার অবস্থা। হ্যাঁ দাঁড়াও এক সেকেন্ড, একটা ভিডিও করো।
জাস্ট শুধু ফোকাস কর
এটা আসলে দেখো ব্রিজটার অবস্থা দেখো কি হয়,
দোলনাটা এর জন্য মেরামত করা। আর এর জন্য বাইরে তো প্রচুর পরিমাণে গাড়ির জাম পড়ে গেছে।
বিরাট ভারী এই গাড়িটা।
এদিকে মিনিমাম গাড়ির জাম 2-3 কিলোমিটার হয়ে গেছে দূরের জাম।
এই দেখো, এই দেখো।
এরকম দেখতে পাচ্ছি কেমনভাবে দোলনা হয়ে গেছে। আর সেই জন্য গাড়ির জাম প্রচুর হয়ে গেছে। জাস্ট দেখো শুধু গাড়ির জামটা দেখো, এখান থেকে পুরো 2 কিলোমিটার নিয়ে নিই। আর উত্তরবঙ্গ মানে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ থেকে উত্তরবঙ্গে যাওয়ার এই নবদ্বীপ ব্রিজ হচ্ছে বেস্ট। মানে এখান থেকে গঙ্গা বিচ্ছিন্ন হয়ে যায় ভাগীরথী, তো ওখান থেকে এই ব্রিজটা আর কি ওদের সাথে যোগাযোগের ব্যবস্থা। বাদ বাকি ওই সাইডে আছে কালনা, কালনা ওখানে তো ব্রিজ নেই, ওখানে জাস্ট মানে নৌকা হয়ে পার হয় বোটে। আর ওদিকে আছে বহরমপুরের সাইড আছে। বাদ বাকি এটা হচ্ছে বেস্ট। এবার ব্রিজটা যদি অবস্থা খারাপ হয় তাহলে তো খুবই অবস্থা খারাপ। আর এই সাইডে দেখো জামের পরিমাণে রং সাইডে গাড়ি ঢোকানোর কারণে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে এর অবস্থা খারাপ হয়েছে, বোনেট ভেঙে গেছে। অ্যাকচুয়ালি রং সাইডে গাড়ি ঢোকালে অবশ্য এরকম অবস্থাই হয়, কিন্তু পাবলিক সেটা বোঝে না। আর গাড়ির ড্রাইভিং সিটে বসলে পরে তো রং সাইড মানে কোনো জায়গায় ফাঁকা পেলেই ঢুকিয়ে দেয়, যার কারণে এই অবস্থা। এবার গাড়ির বনেটটা ভেঙে গেছে, ভালো হয়েছে। আর জাস্ট জামটা দেখো, এখান থেকে পুরো 2 কিলোমিটার সহ জাম পড়ে গেছে, জাস্ট শুধু ব্রিজটা ভেঙে যাওয়ার কারণে। লম্বা জাম পড়ে গেছে, লরি বাগারা সব দাঁড়িয়ে আছে। এই ভারী ভারী লরি যদি যেতে যেত ব্রিজ পুরোই ভেঙে যেতে পারে।